Good morning friends, Laziz Kitchen and ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সাড়ে ছটা থেকে Siliguri যে বাসটি যায় সেটিতে আমরা উঠে পড়েছি, যাচ্ছি Siliguri. এখন আছি আমরা তিস্তা ব্রিজের ওপরে। আর এত নদীতে পানি বেড়ে গেছে, দেখেই ভয় লাগছে, প্রচণ্ড পানির স্রোত।
Siliguri যাচ্ছি ওর পায়ের ডাক্তার দেখাতে। তো অনেকদিন থেকে পাটা নিয়ে ভুগছে, পা অপারেশন হলো, স্ক্রু বের করে দিল, তবুও ঘাটা শুকাচ্ছে না।
প্রথমে যখন বাসে উঠলাম একদম ফাঁকা, যখনই জামালদা পার হয়ে গেল তারপর এত ভিড় শুরু হয়ে গেল।
পৌঁছে গেলাম Siliguri তে। তো এখানে দেখি একটা ছেলে খুব সুন্দর চা বানাচ্ছে, তো একটু দাঁড়িয়ে চাটা খেয়ে নিচ্ছি। যে ডাক্তারকে দেখাবো ওনার চেম্বার হচ্ছে সেবক মোড়ে, বিনায়ক হোটেলের একদম অপোজিটে Mahabir doctors hub. এখানে আমরা ডাক্তার দেখাচ্ছি। ভিতরের পরিবেশটা এত শান্ত, একদম সাইলেন্ট, আর যে ম্যাডামগুলো আছে এত সুন্দর ব্যবহার। তো ওখানে নাম এন্ট্রি করছে, যদিও ফোনে নাম লেখা হয়ে গেছে। ওদিকে ওর কম্পিউটারে নাম এন্ট্রি করা হয়ে গেল। এই যে আপনাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় Mahabir doctors hub. মনে হচ্ছে এটা একদমই নতুন একটা ক্লিনিকের মতো। এবার ওকে ডাকলো, ওর প্রেশার মাপানো, ওয়েট সব কিছু রেডি করছে, কারণ ডাক্তার এখনই চলে আসবে। আমরা বারোটার মধ্যে পৌঁছে গেছি। তো বললো ডাক্তার একটার মধ্যেই চলে আসবে। যদি তাড়াতাড়ি দেখা হয়ে যায় তাহলে আমরা আজকেই ফিরবো বাড়িতে। আর দেখি ডাক্তার দেখার পর কি কি টেস্ট দেয়, কি বলে। ওর সমস্যা হচ্ছে পায়ের ঘাটাই শুকাচ্ছে না। পায়ের ঘা ঠিক না, ওটা যে জায়গাটায় কেটেছে এক সাইডটা শুকিয়ে গেছে আর এক সাইডটাই শুকাচ্ছে না, মানে সেলাইয়ের জায়গাটা। আর সুগারটাও অনেকটা কন্ট্রোল হয়ে গেছে। এদিকে ডাক্তার দেখানো শেষ হয়ে গেল। তো ডাক্তার ব্লাড টেস্ট, তারপর ডপলার টেস্ট, আরও একটা কি এক্স রে, আরও অন্যান্য টেস্ট দিয়েছে। এখানে ব্লাড নেওয়া হয়ে গেল। তো অন্য জায়গায় যাচ্ছি। ওকে বললাম অনেক দিন থেকে রিক্সায় উঠি না, খুব ইচ্ছে হলো রিক্সায় ওঠার, তাই রিক্সায় চড়লাম। আমরা আর এক জায়গায় গেছি, সেটা হচ্ছে আনন্দলোক হসপিটালে। তো ওখানে বললো যে এখানে এক্স রে না করিয়ে একদম আপনারা চলে যান আনন্দলোক সোনোস্ক্যান সেন্টারে। তো আজ সেখানে আমরা যাচ্ছি, অটোতে উঠেছি। এবার এখানে Traffic jam এ আটকে পড়েছি। অনেকদিন পর Siliguri তে আসলাম। আর এই যে আনন্দলোক সোনোস্ক্যান সেন্টার, এটা হচ্ছে আমি আজকে নতুন দেখলাম, মনে হচ্ছে বেশি দিন হয়নি এটা হওয়ার। একদম ভেতরের সিস্টেমগুলো সব ভেলোর স্টাইলে করেছে, খুব সুন্দর সিস্টেম। এবার ও এক্স রে করতে ঢুকে গেছে।
এক্স রে করা হয়ে গেল, এবার চলে এসেছি যেখানে ডপলার টেস্ট হবে। ডপলারটা আমি প্রথম নাম শুনলাম, এটা হচ্ছে একটা আলট্রাসোনো টাইপের, মানে সম্পূর্ণ পাটাই ওটা আলট্রাসোনো হবে। এই যে ওর ঘাটার থেকে শুরু করে একদম চরু অবধি আলট্রাসোনো করা হবে। আর ভেতরে দেখুন এত সুন্দর নিরিবিলি। ডপলার টেস্ট হয়ে গেল, এবার চলে এসেছে এখানে এই ঘাটা থেকে সামান্য একটু রস নেবে, এই রসটা নিয়ে এখানে এবার টেস্ট করা হবে। মোটামুটি কিছুটা টেস্ট হয়ে গেল। এবার চলে এসেছি রিপোর্ট সেন্টারে। এখানে একটু উঁচুতে উঠে তারপর এখানে রিপোর্ট দেয়। এই যে দেখুন কত সুন্দরভাবে রিপোর্ট এখানে রেডি করছে। ওদিকে ওনারা রিপোর্ট বের করছেন, আর আমি এদিকে সেই ফাঁকে একটু আপনাদের সাথে শেয়ার করছি। রিপোর্ট নেওয়া হয়ে গেল, এবার নেমে যাচ্ছি আমরা উপর থেকে। কালকে সকালে একটা টেস্ট হবে, আর ব্লাড টেস্টের রিপোর্ট এগুলো কালকে দেবে, যার জন্য আজকে আমাদেরকে থাকতে হচ্ছে। তো চলে আসলাম আমরা একটা হোটেলে।
খুঁজতে খুঁজতে একটা ভালোই রুম পেলাম। তো এটা হচ্ছে হোটেল এয়ার ভিউয়ের এই রুমটা বেশ পরিষ্কার, আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
ছেলেরাই বলল হোটেল এয়ার ভিউয়ে থাকতে, তাই আমরা হোটেল এয়ার ভিউতে চলে আসলাম। হোটেলটা পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা দেখে আমার মনটা শান্ত হয়ে গেল, কারণ পরিষ্কার না হলে মনটা খিটখিট লাগে।
বেশ রুমটা অনেক বড় সড়ই আছে, ভালোই আছে।
সন্ধ্যে সাড়ে সাতটা বেজে গেছে, তা একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম, একটু মার্কেটের দিকে যাব। হোটেল থেকে বের হওয়ার আগেই আমি ওকে বলেছিলাম যে শিলিগুড়ির মোমো খুবই টেস্টি হয়, আর আমরা ভেজ মোমো নিয়েছি। এত টেস্টি ছিল মোমোটা, খুবই ভালো লাগলো, শান্তি লাগলো খেয়ে। এখন আছি আমরা Hongkong market এর ভেতরে। তো এখানে মনির জন্য কয়েকটা কাঁচের Churi নিলাম, আর আমি একটা কাঁকড়া ক্লিপ নিলাম। মার্কেটে খুঁজছি এবার ভাইয়ের জন্য কিছু একটা নেব। তো খুঁজতে খুঁজতে অনেক জামা আছে, তবু দুটো গেঞ্জি নিলাম, একদম গরমে পরার জন্য এই দুটো গেঞ্জি। রুটি, ডিম আমলেট, আচার, স্যালাড, এটা দিয়ে আজকের ডিনারটা আমরা সেরে নিলাম। দেখা হচ্ছে আগামীকালকে।